I try to let go of.
Hello friend, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমি একটু যেন বেশিই ভালো আছি, কারণ দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য পায়েস রান্না করছে। আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম প্রতি বছর। আর ও আগে থেকে বলি, আজ ছিল আমার বার্থডে ব্লগ। নিজের বার্থডেতে কি আর ব্লগ করব বলো, কোনো ব্লগ ট্লগ করিনি আমি, কিন্তু তোমাদের দাদা ভাই ওই যে আমার জন্য পায়েস করেছে, ওটার ভিডিও না করে আর পারলাম না। তো বার্থডে এবার করার কোনো মানে হবে সেটা আমি ভাবিনি, কারণ তোমাদের দাদাভাই গেছিলো ভোটের ডিউটি করতে, ও সেই রাতে এসে তাড়াতাড়ি আর সকালে কী আয়োজন করব, ঘরোয়াভাবেই করা হয়েছে। অনেক রকম প্ল্যান ছিল, সেটাও হয়নি। আর ওই যে ঘোরার কথা বলছিলাম, ও ভেবেছিল যে বার্থডেতেই যাওয়া হবে, তো ভোটের ডিউটি এসে সব উল্টোপাল্টা। তো যাবো, একটু দেরি হবে, আমাদের একটু বাড়িতে একটু কাজ চলছে, তার জন্য ঠিক যাব, তার জন্য একটু সময় মানে সব কিছু অ্যারেঞ্জ করে তারপরে যাব। ওই দেখো সেই বড় জামবাটি এনে পাগলটা করছে কি আমার জন্য, হাতটা পুড়িয়েও নিয়েছে, এটাই বলে ভালোবাসা, তাই না? তো যাই হোক, প্রতি বছর মাই করে দেয়, তো মায়ের হাতে একটু পুড়ে গেছে, ওই জন্য মা বাড়িতে রান্নাটাও নিজেও করতে পারছে না, তার জন্য ও বললো যে এবার একটু স্পেশালি তোমার জন্য আমি পায়েস করব। তো কি আর করার, ঠিক আছে তুমি করো। আর ও হ্যাঁ, সব রান্না বান্না কিন্তু আমি রেডি করে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই রান্না করেছে। আর সকালের রান্নাটা আমি করেছিলাম, ওই যে ডাল আর ভেন্ডি ভাজা আর এই যে মাছের ঝোল করেছিলাম। মাছ কিন্তু রান্না করিনি, দু তিন পিস মাছ নিয়ে সকালবেলার আমরা খাওয়াটা আমরা সেরেছিলাম। আর তোমাদের দাদাভাই কী করেছিল জানো? আর এই যে আমগুলো আগের দিন বৃষ্টি হয়েছে, যে আমাদের ছাদের উপরে গাছটা দেখতে পাচ্ছ, অনেক আম পড়েছিল ওখানে, আর সেখান থেকে আমি কটা আম এনে চাটনি করবো বলে রেখেছি ওখানে, মানে আমের আচার করব, মানে হালকা ঝোল দিয়ে। তারপরে এই যে সকালবেলা দেখো এই ভাত, ভেন্ডি ভাজা আর ডাল করেছিলাম, আর এই যে বার্থডে উপলক্ষে মাটন করেছিলাম, আর কি আর করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস। তো বিরিয়ানিটা নিয়ে আমার একদম ভালো লাগে না, আমি ওই মাংসর মধ্যে কি বলতো চিকেন আর তোমার ফ্রাইড রাইস হলে আমি সবথেকে মানে ভালো লাগে, ওই জন্য আমার পছন্দের দিকেও গুরুত্বটা দিয়েছে। এমনিতে মাংস ফাংসর দিকে ওর থেকে আমি পনির হলে ভালো খাই, দুধ জাতীয় জিনিস এগুলো আমার ভালো লাগে। তো কি বার্থডে উপলক্ষে ও বলছে চিকেন খাবে, ওই জন্য ও মাটন নিয়ে এসে রান্না করেছে। খায় মাটন, ওই এক পিস মতো টেস্ট করেছি, কী আর করার, ও করেছে। তারপরে ওই যে অনেক ভাত বেঁচেছিল, ও বলছে রাতে তোমার জন্য আবার বিরিয়ানি করব। তো ঠিক আছে, ওর যা খুশি তাই করুক। আর এই যে রান্না করে রেখে গেছে, আর আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ওকে একটু হেল্প করেছিলাম, একা একা পারবে না ছেলে মানুষ, শুধু দেখছিলাম আর হাসছিলাম।
যে বাহ, একদিন করেছে তার জন্য বেশ, মানে মাঝে মধ্যে করে। আমার শরীর খারাপ, আমাকে অনেক রকমই অনেক যদি কোনো বিজি থাকি, কোনো দিন কলেজে যাওয়ার থাকে, ও বাড়ি থাকলো, ও কিন্তু রান্না করে, আর রান্নাটা কিন্তু ভালোই করে, অনেক সময় নিয়ে নিয়ে করে, ওই জন্য। আর আমার সব কিছুতে তাড়াহুড়ো, তারপরে আসলে অনেক দিকে সামলাতে গেলে অত সময় নিয়ে করা যায় না। তারপরে দেখো ওই যে রান্না বাড়া সব হয়ে গেছে, ঘরটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, স্নান করব, পুজো দেবো এই জন্য। আর একটু মনটাও খারাপ হচ্ছিলো সেদিন, মানে অনেক রকম ইয়ে ছিল, কষ্ট হচ্ছিলো। এবারকার বার্থডেটা আমি অন্যভাবে করতে চেয়েছিলাম, সেটা আর হলো না, আর অনেক কথা মনেও পড়ছিল। তো যাই হোক, ওই জন্য দেখো আমার মুডটা অফ, তো হলো না। যে কাজটা মনে মনে ভাবি সেটা যদি না হয় সত্যি খারাপ লাগে। তো সামনের বার আমার মনে মনে অনেক রকম ইচ্ছা আছে, মানে আমার গোপুসোনা যদি চাই তবেই পূর্ণ হবে। তো আমরা ভাবলে তো হবে না। ওই যে দেখো খিদে পেয়ে গেল, আমার খাওয়া হচ্ছে এরকম টুকিটাকি খাওয়া। তো ফ্রিজ খুলে একটু শসা খেয়ে নিলাম, আর ওই যে একটু পায়েস ও বাটিতে তুলে যেটুকু ছিল সেটুকু আবার ওখানে ঢেকে রাখছি। আর আমার কিচেন কিন্তু ওইটা, তো আমি যেহেতু থাকি না ওখানে, চিমনি, এই যে এটা আমার রান্নাঘর, তো থাকি না যেহেতু ওই জন্য চিমনিটা লাগানো হয়নি। ওই মাসে একবার দুবার আসা হয়, তার জন্য পাখিতে বাসা করবে, এ করবে তা করবে, চিমনিটা আমার নেওয়া হয়নি। যখন থেকে রেগুলার থাকবো তখন নেব। তো আমাদের এই সাইডেই কাজ হয়নি এখনও, মানে রঙের কাজ হয়নি। তো ওইদিকে আমি ওভেনটা নিয়ে, মানে দুটো রান্নাঘরের প্ল্যান করা আছে, ওখানে একটা ডাইনিংয়ে আছে, তো ওখানে কিন্তু আমি রান্না করি। আর ওখানে কিন্তু জানলা আছে, খোলামেলা হাওয়া আসে, খুবই আরাম রান্না করে। আর এখানে রান্না করে রাখি। আর ওই হাঁড়ি দুটো দেখাচ্ছিলাম, আগের দিন মেলায় গিয়ে নিয়েছি, ছোটো ছোটো দুটো হাঁড়ি। ওই হাঁড়িতেই আমি প্রথম মানে পায়েসটা করলাম, যে নতুন বাসনে পায়েসটা করি। আর একটা ছোটো আছে, সেটা গোপু সোনার জন্য রেখে দিয়েছি। ওই দেখো বলতে না বলতে ও আমাকে সারপ্রাইজ দিয়ে কেকটাও নিয়ে এসছে। আরও যে কত কিছু করেছিল, এসব দেখে সত্যি চোখে জল চলে আসে যে না, আমার জন্য এভাবে কেউ ভাবে সেটা। আর বাপের বাড়ি শ্বশুর বাড়ি এক পাড়াতে হলে একটা সুবিধা আছে, কি বলতো, মা আবার ফোন করে ডেকেছিল দুপুরবেলাতে, ও বাড়ি থেকে আমি খেয়েও এসেছিলাম। তো সেগুলো ভিডিও করা হয়নি খুব তাড়াহুড়ো করে। আর সব জায়গায় কী বলতো, সব জায়গায় ভিডিও করা সবার পছন্দ, ও বাড়িতে লোকজন ছিল বলে আর করা হয়নি। আর তারপরে এসছিলো রাত্রেবেলা, এ বাড়িতেও সবাই এসছিলো ও বাড়ি থেকে। তো এইগুলো আমাদের রাতের ভিডিও, তখন আর কেউ ছিল না, তখন ওই আনন্দে আর আমাদের কেউ ভিডিও করার ছিল না। তারপরে দুজনে রাত্রেবেলা এই ভিডিওগুলো করা হয়েছিল। নিজের ভিডিও কি করব বলো তো, ওই জন্য আমি তোমাদের দাদাভাইকে বারণ করেছিলাম, একটু রাগও হয়েছিল আমার সেদিন, যে মনে মনে ভেবেছিলাম এক জায়গায় যেয়ে সেলিব্রেশনটা হবে, তো ওই ভোটের ডিউটি পড়ে গেল, তো ওই জন্য আর হয়নি। তো যাই হোক, ও যে বাড়ি থেকেও এইভাবে মানে ইয়ে করেছে আর আমাকে খুব হাসিয়েছে সেদিন হাসতে হাসতে সত্যি। আর গোপুসোনাকে দেখে, উপহারস্বরূপ গোপুসোনাকে দেখে আমার মন আরও ভালো হয়ে গেছে। সব থেকে দেখো কত গিফট দিয়েছে ও, তো শাড়ি দিয়েছে, শাড়ির সঙ্গে ম্যাচ করে চুড়ি দেখতে পাবে। আর এই যে মেন গোপুসোনাটা দিয়েছে, আর আমার পছন্দের ফুলের দেখো ক্রাউন এনে দিয়েছে।
এই জন্য মানে খুব আনন্দ হচ্ছিল। যতই হোক সেই ছোটোবেলার বাচ্চাদের মতো ইয়ে হয়ে গেছিলো। আর বার্থডে মানে কি বলতো, ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আর কি করা যাবে, ছোটোবেলাটাকে খুব করে সবাই কিন্তু মিস করি বার্থডের দিনে, সেই পুরোনো দিনগুলো বারবার ঘুরে ফিরে আসার। এই শাড়িটাই দিয়েছে দেখো, একদম নীল কালারের, ময়ূরকণ্ঠী নীল বলে। আর এই যে ময়ূরও আছে আঁকা আঁকা একদম। তো ভাবছি ব্লাউজ কাটাতে দেবো, তারপরে পরবো শাড়িটাই। খুব সুন্দর, আঁচলটা তো খুবই সুন্দর। আর ওই যে ম্যাচিং করে দেখো চুড়ি আর ফুল, চুড়ি আর ফুল তো আমি সাজুগুজু করলে নিয়েই থাকি, ওই জন্য একদম ম্যাচিং ম্যাচিং করে এনে দিয়েছে। আরও কিন্তু সারপ্রাইজ গিফট আছে, তোমরা দেখতে থাকো কী কী গিফট দিল। তো এই দেখো ফুলটা নিয়ে, এই ফুলগুলো আমার অনেক আছে, তবুও ওই দিন ও আর একটা এনে দিয়েছে এই ফুল। আর ও বাড়ি থেকেও আমি গিফট পেয়েছি, সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চুড়িটার সঙ্গে শাড়িটার একদম ম্যাচিং ম্যাচিং ছিল। আর এই যে দেখো, এইটা ও আমার অনেক পরে দিয়েছে রাত্রেবেলা, ওই জন্য প্রথমের দিকে তোমাদের দেখাতে পারিনি। এটা হচ্ছে একটা কানের দুল, দেখে বুঝতেই পারছো ভেতরে মতি দেওয়া। তো গিফটগুলো কেমন হয়েছে আর কেমন লাগলো সব কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night.